হ্যাঁ, কেমন এই প্রশ্ন করছেন কেমন আছেন, সালাম জানিয়েছেন আসসালামু আলাইকুম। তো প্রত্যেককে ভিন্ন ভিন্নভাবে সালাম দেওয়া, অনেক শ্রোতা তো প্রায় নয় লাখ আছে ইউটিউবে, ফেসবুকে আছে অনেক। তো এখন সকলের জন্য আমি সালাম জানালাম, আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। যারা আমাকে সালাম দিয়েছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যারা আমাকে জিজ্ঞেস করছেন কেমন আছেন, আমি আপনাদের, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন বাংলাদেশ থেকে বারো হাজার মাইল দূরে আছি। দোয়া করবেন আমার, আমাদের পরিবার পরিজনদের জন্য, আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা সূরা নিসার পঁচাশি নম্বর আয়াত আছে, ছিয়াশি। কেউ যদি তোমাকে সালাম জানায়, অভিবাদন করে, তুমি তার চেয়ে উত্তম অভিবাদন করবা। যারা সালাম জানাইছেন তাদের প্রতি ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ, আপনাদের শান্তি ও আল্লাহর দয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য জবাব দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের প্রতি সালাম ও আল্লাহর দয়া রহমত। ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ।